বন্ধুরা নমস্কার। বিষয় দুটি পোস্ট দুটি কথা। বন্ধুরা, সম্প্রতি দুটি পোস্ট নজরে এলো। আজকের সমাজের বুকে দাঁড়িয়ে এটির প্রাসঙ্গিকতার তো কোনো প্রশ্নই ওঠে না, বরং আমাদের এ বিষয়ে চরমভাবে ভাবা দরকার। এই পোস্ট দুটির উৎস হলো সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই চেতাবনী বা সতর্কবার্তা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। এক ভদ্রলোক এরকম লিখেছেন, এই যে আজকে সমাজের বুকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে এক ধরনের মানুষ ক্ষমতা বলে কীভাবে অন্যায়, অবিচার, অধর্ম করে যাচ্ছে। এরা তো পাপ করছে, অন্যায় করছে, কিন্তু আমরাও কিন্তু তার দোসর, কেননা আমরা এগুলো সহ্য করছি। আর একজন এরকম একটা পোস্ট করেছেন যে দেখো, যারা ন্যায়ের স্বার্থে অধর্মের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে যারা লড়াই করছে, তুমি তাদের পাশে দাঁড়াও। কিন্তু যদি তুমি সেটিও না পারো, তাদের তুমি দূর থেকে মনোবল যোগাও। সেটিও যদি না পারো, তাদের হয়ে দোয়া করো। সেটিও যদি না পারো, অন্তত এইটুকু করো না যেন যে তাদের ডিসকারেজ করা, তাদের মনোবল ভেঙে দেওয়া, এটি করো না। বন্ধুরা, একটা প্রচলিত কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা না বোঝা। বন্ধুরা, পরাধীনতার যে কি যন্ত্রণা জ্বালা, যেটি যারা সহ্য করেছেন তারাই জীবন দিয়ে পীড়ন সহ্য করে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছেন। দেশ থেকে সেই দুষ্ট শক্তি এখনো নির্মূল হয়ে যায়নি।
কিছু মানুষ, কিছু অশুভ শক্তি ভালো জিনিসটি না নিয়ে মন্দ জিনিসটি নিয়ে ক্ষমতা করায়ত্ত করবার জন্য, ভোগ বিলাস পূরণ করবার জন্য, ক্ষমতার স্বাদ নেবার জন্য তারা কিভাবে অন্যায়, অবিচার, অধর্ম করে যাচ্ছে। এক শ্রেণীর মানুষ মেরুদণ্ডহীন, তাদের ক্ষমতা থাকা সত্ত্বেও তারা মাথা নিচু করে তাদের গুণগান স্তুতি করে যাচ্ছে। এক শ্রেণীর অন্ধ মানুষ তারা আগ পিছ না চিন্তা করে অন্যায়কারীর সঙ্গ দিচ্ছে। আমরা যতদিন দাঁত থাকে না ততদিন বুঝতে পারি না দাঁতের মর্ম। তারপর যখন সেই দাঁতগুলো আমরা হারাই, যখন একে একে আমাদের তখন সমস্যার উদয় হয়, তখন আমরা কৃত্রিম দাঁত দিয়ে আমরা সব কিছু পুষিয়ে নেওয়ার চেষ্টা করি। সেই ডেঞ্চার বছরের পর বছর ভাঙে, মুখে যন্ত্রণা হয়, ঠিক মতো স্বাদ নিতে পারি না, কখনো কখনো লোকালয়ের সামনে দাঁত খুলে হাতে বেরিয়ে আসে। পরাধীনতার এমন জ্বালা। আজকে আমরা এই অন্যায় অবিচার আমরা মেনে নিচ্ছি। তাই এক শ্রেণীর মানুষ, তাদের কোনো স্বার্থ নেই, স্বাধীনতা সংগ্রামী যারা, তারা তো পীড়ন সহ্য করে গেলেন, দেশের জন্য প্রাণ দিয়ে গেলেন। কাদের জন্য? আমাদের জন্য। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ লড়াই করে যান, তার কোনো স্বার্থ থাকে না। পরার্থে, মানব কল্যাণের জন্য তারা নিজের জীবন, সুখ, স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু বিসর্জন দিয়ে দেয়। আমরা সেটা বোঝার চেষ্টা করি না, তারই বিরুদ্ধাচারণ করি, আর সেই পাপেরই ফল আমাদের ভুগতে হয় একদিন। বন্ধুরা, অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। নইলে আমাদের বাঁচার কোনো সার্থকতা থাকে না।
পরাধীন হয়ে বেঁচে থাকার মধ্যে যেখানে বাক স্বাধীনতা নেই, নিজের চলাফেরার স্বাধীনতা নেই, সব সময় যেখানে পীড়ন অত্যাচারের ভয়, সেইভাবে বেঁচে থাকার থেকে বরং মৃত্যু অনেক শ্রেয়। নমস্কার বন্ধুরা।